পুরা ভেঙ্গে চুরমার করে দেয়। এখন বর্তমানে লাইভ ভিতরে সবগুলা গাছপালা কেটে একদম চুরমার করে দেওয়া হয়েছে, কোনো গাছপালা নাই। একটা টাইলস, সবগুলা টাইলস উঠে ফেলছে মাজার শরীফের ভিতরে। তো সুন্দর একটা মসজিদ, বিশাল বড় মসজিদ। মসজিদের ভিতরে আগুন ধরাই দেওয়া হয়েছে। এবং এই অটো নিয়ে আপনারা বাইরে চলে যান না কেন অটোগুলা? দেখেন মসজিদ, পুরা মসজিদ আগুন ধরাই দেওয়া হয়েছে। আপনারা দ্রুত শেয়ার করে দেখান যে মসজিদে আগুন ধরাই দেওয়া হয়েছে। এটা তো মসজিদ না স্যার? হ্যাঁ, সব নিয়ে গেছে। সমস্ত গাছপালা ভেঙে একাকার করে দেওয়া হয়েছে। মাজার, পুরো মাজার ভেঙে একাকার করে দেওয়া হয়েছে, পুরো চুরমার। এই যে কত শত শত আম গাছ ছিল, সবগুলো আম গাছ ভেঙে গুঁড়ে গুঁড়ে দেওয়া করা হয়েছে। গাছ কি দোষ করছে? একটা মাজারে সবগুলা ঠিক ছিল, কিন্তু গাছগুলো তো কোনো অপরাধ করে নাই। গাছগুলো এরকম বাংলাদেশে কি শুরু হয়েছে, সবগুলো গাছ লুটপাট করার একটা প্রবণতা বাড়ছে। এই যে সুপারি গাছগুলা কেটে দিছে, এটা ঘরের টিন, একটা টিন সিদ্ধ নাই, সবগুলা ভেঙে চুরে নিয়ে চলে গেছে। এগুলা দায়ভার আসলে কি বলবো, বাংলাদেশের মধ্যে যা শুরু হয়েছে বর্তমানে, এগুলা কোনো বিষয় কাম্য নয়। এই যে একটা সুপারি গাছ নাই, সুপারি গাছগুলো তো এখনো অনেক জায়গায় আগুন জ্বলতেছে। এই যে মাজার ভাঙছে, গাছগুলো তো কোনো অপরাধ করে নাই, সবগুলা গাছ
এটাই তো কথা, গাছ অক্সিজেন দেয়, এগুলো ক্ষতি করে।
ছোট ছোট। এখানে আম গাছের বাগানগুলা ছিল, পুরো আম গাছে সবগুলা গাছ কেটে দিছে,
ওই হেফাজত ইসলাম 5ই মে এগুলো না, তখন তো গাছ টাছ সব কেটে ফেলছিল।
সবগুলা গাছ কেটে একবার শেষ করে দিছে। যে এখন আগুন জ্বলতেছে অনেক জায়গায়, এখন আগুন জ্বলতেছে অনেক জায়গায়। খুবই মর্মান্তিক একদম পুরোটা, কি বলবো। এ আলাইন ভাই কিচ্ছু নাই, একদম সব ভেঙে ফেলছে। এগুলা কি নিছি ইট?
ভালোই ভালোই।
ভালো ইটগুলা। এটা দেখছেন কি অবস্থা করছে,
আরে জানালা গ্রিল মিল সব খুলে নিয়ে গেছে।
সব খুলে নিয়ে ফেলে। এটা মানে মাদ্রাসা বানাই দিয়েছিল। হ্যাঁ, পুরা বাড়ি একদম ভূতের বাড়ি বানাই ফেলছে।
এই বিল্ডিং এ পীরের ভক্তরা অবস্থান করতো এবং রাত্রি যাপন করতো। এই বিল্ডিং থেকে যত জানালার গ্রিল থাই ছিল সব খুলে নেওয়া হয়েছে। একটা ধ্বংস স্তূপ। এই দেখো ওয়াশরুমের জানালা সব এরকম উঠে গেছে।
হ্যাঁ, ওই যে কমর টমর সব সব তুলে নিয়ে চলে গেছে, কিছু বাকি থাকে নাই।
সামনে একটা ওয়াশরুম আছে অনেকগুলো, ওয়াশরুমেরও দেখা যাচ্ছে যে দরজা, গ্রিল, সব নিয়ে চলে গেছে। গাছ, মূলত সেগুন গাছগুলো আগে কেটে নেওয়া হয়েছে এবং সেগুন গাছগুলো
এই যে একটা গাছ।
এটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। মাজার শরীফ গুলো দেখছেন, পুরা মাজার শরীফ ভেঙে চুনা করে দিচ্ছে। বাথরুম গুলার কমেন্ট গুলাও নিয়ে চলে গেছে, কিচ্ছু নাই।